ভরতপুরে ফুটবল খেলতে গিয়ে বোমা ফেটে আহত শিশু। মুর্শিদাবাদের ভরতপুর থানার অন্তর্গত হরিশ্চন্দ্রপুর গ্রামে শুক্রবার বিকেলে খেলা করতে গিয়ে বোমা ফেটে অল্প বিস্তর আহত হলো এক শিশু। সাহিল শেখ নামে 7 বছরের ওই শিশুকে কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে চিকিৎসার জন্য। জানা গিয়েছে, শুক্রবার বিকেলে ভরতপুরের হরিশ্চন্দ্রপুর গ্রামে ফুটবল খেলছিলেন, আর তখনই সেই ফুটবল গিয়ে পড়ে মজুদ থাকা বোমার উপরে, আর সেই বোমা ফেটেই আহত হয় সাহিল শেখ। গুরুতর আহত অবস্থায় তাকে চিকিৎসার জন্য কান্দি মহকুমা হাসপাতালে ভর্তি করানো হয়েছে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ভরতপুর থানার পুলিশ। সমগ্র ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন।
বলুন তো।
আমি ছিলাম না, ওই বাড়িতে ছিলাম। ছেলেটা খেলা করতে, দুপুরবেলা টাইমে মেলা ছেলে খেলা করতে যায়, খেলা করছিল। আবার এই ফুটবল খেলা, তো ফুটবলটা যে বোমের এইটা মনে পড়েছে, তার ওই ফুটবলের আঘাতে মনে পড়েছে এটা।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় হয়েছে?
আমাদের হরিশ্চন্দ্রের কবরস্থানের ইতে।
মানে বোমটা রাখা ছিল এক জায়গাতে?
বোমটা রাখা ছিল, বোমে যেই ফুটবলটা পড়েছে মনে হয়। আমি তো সঠিক জানি না।
কি নাম আপনার ছেলের নাম কি?
সাহিল শেখ।
আপনার কি নাম?
নুরকলি বিবি।